The whole nation, they mobilize the whole nation together. It's not just the young people. Every single person in Bangladesh support this cause.
কথাগুলো খুব স্বাভাবিক ও সাবলীল, শুনতে যেমন ভালো, আদতে কথাও তেমন কাজের। কারণ গায়ের জোরে চলা বিশ্বে আর মিনমিন করে লাভ নেই, কথা বলতে হয় জোর দিয়ে, কাজ করতে হয় সাহস আর দাপটে। এখানে কেউ কাউকে জায়গা ছেড়ে দেয় না, জায়গাটা করে নিতে হয়। সতেরো বছরের শাসন শোষণের নাগপাশ ভেঙে বাংলাদেশে নতুন জাগরণ। হাজারো বুকের তাজা রক্ত ঢালা স্বাধীনতা এখন লাল সূর্য হয়ে হাসছে বাংলার আকাশে। লাল সবুজের দেশ এখন আর মাথা নোয়াতে চায় না। এখন সারা বিশ্বের বুকে জাগ্রত জনতার বাংলাদেশ এক নতুন বিস্ময়। এই বাংলাদেশ শান্তি চায়, তবে তার মানে এই নয় যে চব্বিশের সংগ্রামের বাংলাদেশ দাঙ্গাবাজ ও অশান্তিকামীদের দুয়ারে মিনমিন করবে। এই বাংলাদেশ সব অন্যায়ের বিরুদ্ধে জেগেছে এক নতুন চেতনায়, যে চেতনার কাছে ধরাশয়ী হয়েছে দেশি ও বিদেশি মদতপুষ্ট স্বৈরাচার আর আগ্রাসী অহংকারী প্রতিবেশী। নতুন বাংলাদেশের গুরুভার নিজের কাঁধে নিয়েছেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি নরেন্দ্র মোদী, অমিত শাহ কিংবা তাদের দোসর পলাতক স্বৈরাচার শেখ হাসিনার মতো উগ্র নন। কথা থেকে চলনে বলনে মার্জিত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। তিনি কথা বলার সময় চেঁচান না, খিটমিট করেন না, তবে যা বলেন সেটা বলেনি। তার কণ্ঠে ঝরে দৃঢ়তা আর প্রত্যয়। তার শান্ত কথার তোড়ে দাঙ্গাবাজ সাম্রাজ্যে ভূমিকম্প হয়, তাদের গ্রাস করে অনাগত শঙ্কাময় ভবিষ্যৎ। এই যেমন ডক্টর ইউনুস সম্প্রতি বিমান বাহিনীর আকাশ বিজয় মহড়ার সময় বলেছেন, বর্তমান বিশ্বে চারদিকে প্রতিনিয়ত যুদ্ধের হুমকি থাকায় প্রস্তুতি না নিয়ে থাকা সম্ভব হয় না। তার ভাষ্য, অনেকের মতো আমিও যুদ্ধবিরোধী মানুষ। পৃথিবীতে যুদ্ধ হোক এটা কামনা করি না। যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়, কাজে যুদ্ধ প্রস্তুতি নিয়েও একটা ঘোরতর আপত্তি। তারপর তিনি বলেন, কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদেরকে ঘিরে রাখে, সেখানে প্রস্তুতি না নিয়ে থাকাটা অসম্ভব হয়ে পড়ে। সামগ্রিক বৈশ্বিক উদাহরণ টানতে গিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আমাদেরই কাছে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে যাওয়ার মতো অবস্থার মধ্যে রয়েছে। সকালের খবরে দেখলাম হয়তো গুজব, আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ। কাজে এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী এবং প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই। এটা এমন এক পরিস্থিতি, জয়ই একমাত্র অপশন, পরাজয় এখানে কোনো অপশন হতে পারে না। কাজেই আমাদের প্রস্তুতি কত উচ্চ পর্যায়ে নিতে পারি তার চেষ্টা থাকতেই হবে। ব্যাস, ডক্টর ইউনুসের এই স্বাভাবিক ও সময় উপযোগী কথাতেই ভারতের বুকে শুরু হয় ধুকপুকানি, চোখের কোণে আশঙ্কার মেঘ। গদি মিডিয়ায় ঝাঁপিয়ে পড়ে মোদি বান্ধব এক বালতি খবর নিয়ে। তারা বলতে থাকে, বাংলাদেশ কি তবে ভারতে আক্রমণ করবে? কেউ আবার আরো এক কাঠি সরেশ। তাদের শিরোনাম হয় এমনই, ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল বাংলাদেশ।
এ যেন সেই প্রবাদ কথা, চোরের মনে সবসময় পুলিশ পুলিশ, কুটচালি মাথায় আসে না কখনো ভালো কোনো চিন্তা। বাস্তব কথাকে তারা একলিক কাল্পনিক রূপ দিতে মরিয়া। নিজের নাক কেটে তাই চলে পরের যাত্রা ভঙ্গ করার চেষ্টায়। দিল্লির চরিত্র পাড়া বেড়ানো কুটনো ব্যক্তির মতোই, রসিয়ে কষিয়ে এক গল্প বানাও, তারপর চাউর করে সারা তল্লাটে। অথচ নিজেদের লেজে আগুন লাগিয়ে অন্যের কাঁধে দায় চাপানো ভারতের পুরনো স্বভাব। বলতার বাসায় ঢিল ছুঁড়ে কামড় খাওয়ার পর দিল্লি এখন দোষ চাপাবে ঢাকার কাঁধে। কাশ্মীরে পাকিস্তানের তাড়া খেয়ে এখন তারা ঢাকাতেই দেখছে সব আতঙ্কের ভূত, কিন্তু আসল ভূতটা তো দিল্লির মাথায়। অসুস্থ মগজে তারা সবাইকে অসুখী দেখতে চায়।